অ্যাকশন।
করিমের বউ আঁর লগে যেগিন গইজ্জে, এগিন একদম উচিত গরন।
কি ইচ্ছে তোর লগে করিমে?
হে তুই আঁর বউর কাছে যা কেন?
এ ফাহিম, তোর আম্মু ফোন দিছে।
আঁর আম্মা নি ফোন দিছে?
হ্যাঁ।
অন ভিডিও করি ভাই, অন কাটি দেন। হ্যাঁ, ঠিক আছে।
দেন, আবার, আবার
অ্যাকশন দেন।
অ্যাকশন।
করিমের বউ যেগিন আঁর লগে গইজ্জে, ঠিক গরন।
আরে করিম।
ফাহিম।
হ্যাঁ?
আন্টি আবার ফোন দিছে, চা কোনো হয়তো দরকার অইতো পারে, কথা ক ধর।
হ্যালো, কি সামনে কে বারবার খালি ফোন ধরেন কি? লাইন এনে ভিডিও করেন না, খালি বারবার খালি ফোন দিয়ে ভিডিওতে ডিস্টার্ব করেন। কল রাখেন, পরে কল দিয়েন। ফাইজলামি করে খালি জিয়ে নিয়ে নেই। রাখেন আপনি। ধরেন ভিডিও করেন, অ্যাকশন দেন। ভিডিওর ভিতরে খালি বারবার কল করে, মাথাটাই গরম করে।
অ্যাকশন।
করিমের বউ যেগিন আঁর লগে গইজ্জে, একদম উচিত গরন।
কি ইচ্ছে তোর লগে করিমের বউ?
এই করিমের বউ আপনার।
কি
কাটি দিছি, কাটি দিছি। তো তোর গার্লফ্রেন্ডে ফোন দিছে, কাটি দিছি।
কে ফোন দিছে?
তোর গার্লফ্রেন্ডে।
লেখা কি আছিল?
জান পাখি।
আরে মিয়া, আবারও তো কল দিছে, আপনি আবার কাটিছেন কিল্লা মিয়া, কলেজে মিয়া?
তুই আগাদি আন্টির ফোন অকল কাটি ধর, এ কারণে না কাটি দি।
আরে মিয়া, জান পাখির লগে আঁই মিয়া মেলাক্ষণ কথা কইতাম, আর ইয়ে নেই, লগে কথা কই মিয়া, আর অবে ফোন দিছে, যা কথা কইলে আপনি কলেজে কিল্লা গেছেন মিয়া? আপনি যে কাটবার আগে জিজ্ঞাসেন। ফাইজলামি করেন দিয়ে নিয়ে রে।
বেশি ভালোবাসছ।
তো বেশি ভালোবাসেন আমি, ইতিহাস জান পাখি মিয়া।
আচ্ছা ভাই, তুই আঁর ফে গরম হইস না, একটা মিনিট আরো সময় দে।
কি আর সময় দিতাম, আপনি কিরবেন?
আরে সময় দে। খাসা।
একটা ফোন দি তো জান পাখি দে। হ্যালো, তানিশা।
হ্যাঁ ভাইয়া।
ওই ফাহিমের তো একটু সমস্যা হয়ে গেছে গো, হাতে অ্যাক্সিডেন্ট হইছে, আইতে পারবা নাকি?
বাসায় তো অন আব্বু আছে, আঁই অন আইতে পারতাম না।
আচ্ছা, ঠিক আছে। এই, আন্টির ইকা ফোন দি কেন?
দে, দে।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
ফাহিম তো অ্যাক্সিডেন্ট করছে।
ওমা, আঁর হুতের কি হইছে?
আপনি আইতে পারবেন নাকি?
ওমা, আঁই অনে আইয়ের, তোমরা কোনায় আছো বাবা?
না না আন্টি থাক, আপনি আইবার দরকার নাই, আমরা দুষ্টামি করছি। না না, কিচ্ছু না, আপনি টেনশন করিয়েন না।
আচ্ছা ঠিক আছে, আঁর হুতের দিকে খেয়াল রাখিও।
দেখছস নি? জান পাখির কিয়া কইছে আর তোর আম্মু কিয়া কইছে? কাল্লা কার ফোন কাটি ধরি আর কার ফোন ধরো হরি। ধর তোর জান পাখির লগে কথা ক।
ফাহিম, আইজ্জা তোরে একটা কথা কই। জীবনে ভালোবাসলে মারে ভালোবাসবি। মা সুখে দুঃখে সব সময় ফাশে থাকে। আর যারা সব সময় আমগো ফাশে থাকে না, স্বার্থের জন্য, স্বার্থ ছাড়া হেতারা কিছুই বোঝে না। এটা কিন্তু চিরন্তন সত্য কথা। এই জন্য মা বাপরে কোনোদিনও অপমানি অপদস্থ করবি না। আইজ্জা তুই যে কাজটা করছিস না, এটার জন্য আমরা লজ্জা পাইছি।
যখন সময় আছে, যত ব্যস্ত থাকস, সময় করি মার ফোন রিসিভ করি মার লগে কথা
কথা কইস। আগাদি তোর মার লগে কথা কই, তারপর আয় ভিডিও করো।
আঁই ইতিরে অনে ব্লক করে দিয়ে রে ভাই, আঁই ইতির মতো প্রেমিকা আঁর লাগতো না। আঁই মোটে রিলেশনে করতাম না আর।
তুই বুঝলে বুঝি যা, আর না বুঝলে কিছু করার নাই।
যা, আন্টির লগে কথা কো, যা। মানুষে প্রেম ভালোবাসার লাগি অন্ধ হয়ে যায়।
আহারে মানুষ।
কিন্তু এটা যেন স্বার্থের জন্য এই জিনিসটা বুঝে না।